সেই জন্য আপনাদেরকে অফার দিছিলাম, যারা একশো টাকা অ্যাডভান্স করছেন তারা বাদ বাকি টাকা অ্যাডভান্স করে দিবেন, তাদের কাজ শর্ট টাইমে করব। যারা ইতিম অসহায় দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য ফ্রিতে বিয়ে করাবো। আরও তাদেরকে যতটুকু পারি আমার মন থেকে তাদেরকে উপহার দিব। তারা আমাকে ভালোবাসেন, ভিডিও শেয়ার করেন, জানি আমার ইউটিউবে পাঁচটা ছয়টা চ্যানেল, আপনারা লাইক করেন, কমেন্ট করেন, ভিডিও শেয়ার করেন। আর একটা কথা বলি, যারা ইতিম অসহায় দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, এদের কাজ যে পরে করব তা না, এদের কাজে আগে করার চেষ্টা করব। তবে সত্য কি মিথ্যা সব কিছু যাচাই বাছাই করে নেব। দর্শক বন্ধুরা, অনেক কথা বললাম, যদি কথায় কোথাও ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। এই মুহূর্তে কেউ আমাদেরকে অ্যাডভান্স করবেন না, যারা নতুন তারা না, যারা নতুন তারা অ্যাডভান্স করবেন না, যারা পুরাতন তারা অ্যাডভান্স করবেন। কারণ যারা পুরাতন একশো টাকা দিছেন, সে তো আমাকে বায়না করে রাখছেন একশো টাকা দিয়ে, তার কাছে আমি ধরা আছি, একশো টাকা নিছি, আর উনপঞ্চাশশো দিবেন, কাজ করব। যারা গরিব ইতিম অসহায় দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, এরা যে একশো দিছেন ওইটাই আমার কাছে এক কোটি টাকা। আমি যতটুকু পারি বিয়ের সময় তাকে আমি হেল্প করব, সাপোর্ট করব। ওইটা যে ভিডিও করে ছাড়বো তাও না, সবারই মান সম্মান আছে। অনেক ভিডিও আমরা বিয়ে শাদী দেই, সেই ভিডিও করে দেখাই, সেটা তো আপনারা দেখেন। সবার বিয়েই কিন্তু ভিডিও করা যায় না। একটা ভাই দেখা যায় বয়স আশি বছর, সত্তর বছর, ষাট বছর, পঞ্চাশ বছর, সে বিয়ে করছে, দেখা যায় কি তার ছেলে মেয়ে বিয়ে দিছে, নাতিপুতি আছে, উনি কি কখনো ভিডিও করবে? কোনোদিনও না। তাই কথা হলো কি দর্শক বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা, আসলে আমার কিছু কি যেন লাগবে, স্টার লাগবে না, আমাদের কিছু স্টার শর্ট আছে, একটা কাজে আমরা মানে ওটা পূরণ করব, মানে একটা আমাদের একটা অপশন চালু হয়ে আছে, শুধু স্টারের জন্য চালু করতে পারতেছি না। যদি কোনো ভাই মন প্রাণ থেকে ভালোবাসেন, হ্যাঁ, বিয়ের শাদী তাকে করাবো কি করাবো না সেটা হলো আমাদের বিষয়। যদি ভাই বিরাদার হিসেবে মন প্রাণ থেকে ভালোবাসেন, তো আমাকে যদি মন চায় একটা স্টার আপনারা গিফট করতে পারেন, বেশি কিছু না, একটা স্টার। আমাদের অল্প কিছু স্টার শর্ট আছে, তাই না? অল্প কিছু স্টার শর্ট আছে। দর্শক বন্ধুরা, যদি কারো স্টার থাকে, যদি কেউ টাকার বিনিময়ে বিক্রি করতে চান বিক্রি করতে পারেন। আমাদের কিছু স্টার শর্ট আছে, যদি একটা করেও স্টার দেন, দশটা ভাই দশটা স্টার দিলে আমি মনে করবো এটা আমি দশ লক্ষ টাকার খুশি, টাকা পয়সা কিছু চাই না। আমাদের কিছু ফেসবুকে স্টার লাগবে, যদি কোনো ভাই থাকেন মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আমাদের কিছু স্টার গিফট করতে পারেন। হ্যাঁ, এটাই আমাদের কাছে অনেক কিছু। একটা স্টারের দাম কত ভাই আনুমানিক? দুই, হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
তাহলে কেউ কি
পঁয়ত্রিশ টাকা হলো পনেরোটা।
নিরানব্বই স্টার দেড়শো টাকা।
কয়টা?
এই যে নিরানব্বই স্টার দেড়শো টাকা।
নিরানব্বইটার দাম দেড়শো টাকা। একটা দিলে আমাকে আমাকে শর্ট পড়ছে কয়টা?
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, দেখি কেউ দেয় নাকি।
অনেকে ফ্রি পাঠাতে পারে, অনেক অ্যাকাউন্ট থেকে ফ্রি পাঠাইতে পারে।
হ্যাঁ দেখি কেউ দেয় কিনা। যারা যারা স্টার পাঠাইছে এদের এদেরকে তো আমরা ফোন দিতে পারবো না আনিস ভাই?
হ্যাঁ
যারা স্টার পাঠাবে এদেরকে আমরা ফোন দিতে পারবো না সরাসরি?
হ্যাঁ, ওই যে কমেন্ট করবে, কমেন্টের ওই জায়গায় স্টার আসে।
হ্যাঁ, ওইখান থেকে মেসেজ কমেন্ট করলে। ও আচ্ছা। দর্শক বন্ধুরা, আমি আসলে অনেক কিছুই জানি না ফেসবুক সম্বন্ধে, ইউটিউব সম্বন্ধে। যতটুকু মানে সবাই যারাই ফেসবুক ইউটিউবার কিন্তু সবাই কিন্তু সব ফাংশন জানে না। তাই যদি কোনো ভাই মানে স্টার দেন আমাদেরকে, তাদেরকে আমরা ফোন দিতে পারবো? হ্যাঁ ভাই, ফোন দিতে পারবো ওই জায়গাতে কমেন্টে, মানে মেসেঞ্জার থাকলে তো ফোন দেওয়া যাবে না।
হুম, মেসেঞ্জারে।
হ্যাঁ ধন্যবাদ দর্শক বন্ধুরা, যারা স্টার দিবেন তাদেরকে আমরা মেসেঞ্জারে যাই ফোন দিব, কথা দিচ্ছি। আর যদি নাম্বার দিয়ে দেন, নাম্বার দিলে তো আবার বারো জনে ফোন দিবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বারো জনে ফোন দিয়ে বলবে আমি রাজু খান বলছি, আপনারে বিয়ে করাই দিব। দর্শক বন্ধুরা দেখেন, যারা যদি কেউ ফোন নাম্বার দেন কি অবস্থা হয়, একটা ভাইকে আমি আনতেছি, আপনারা একটু শোনেন তার সাথে কি ঘটেছিল, আসলে তারটাই আপনাদের কাছে শেয়ার করি। বাবু ভাই আসেন তো, আপনার সাথে কি ঘটছে একটু কন তো। আর আপনার জন্য দর্শক যদি মনে করেন, আপনার জন্য দশজন লোক যদি বিপদ হাত থেকে বাঁচতে পারে, ভালো পথে আসতে পারে, সমস্যা কি? আচ্ছা, আপনি কমেন্টে নাম্বার দেওয়ার পর কমেন্টে নাম্বার দিলে কি পরিণতি হয় সেটা আপনাদেরকে বলছি ভাই। রোজা রমজানের দিন ভাই মিথ্যে কথা বলবো না, একদম বাস্তব কথা, আপনি একটু শোনেন। কমেন্টে নাম্বার দিলে কি হয় ভাই একটু বলেন তো।
আমি আপনার লাইভ দেখে লাইভের মধ্যে কমেন্টে নাম্বার দিছিলাম।
হ্যাঁ
নাম্বার দেওয়ার পরে তার একদিন পরে একজনে ফোন করছে, ফোন করে বলতেছে আমি রাজু খান বলছি, আপনি আমাকে অ্যাডভান্স করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বললাম কত টাকা অ্যাডভান্স করতে হবে? বলে এক হাজার টাকা অ্যাডভান্স করেন।
প্রথমে তো বললেন আপনি আমার ভিডিও দেখতেন আগে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও এই যে লাইভে এভাবে কমেন্ট করছিলাম, এরকম লাইভে থাকা অবস্থায় কমেন্ট করাতে কমেন্টে নাম্বার দিছিলাম, আমার নাম্বার দিছি।
হ্যাঁ, কমেন্টে আপনার নাম্বার ভাবছেন যে কোনো মায়েরা ফোন দেয় কিনা কিংবা রাজু পরে।
হুম, এরকম ভাইবে এই নাম্বারটা দিছি। তারপরে দেখতেছি এরকম কোনো কিছুই না।
হ্যাঁ
তা এক লোক ফোন দিয়ে বলতেছে যে আমি রাজু খান বলছি, আপনি আমাকে অ্যাডভান্স করেন।
হুম হ্যাঁ
তা আমি আবার ওই ইমুতে হোয়াটসঅ্যাপে দেখছি যে আপনার ছবি লাগানো আছে, বুঝছেন?
হ্যাঁ, ছবি তো ধরেন এক মিনিট, ছবি তো ধরেন আমার ছবি ইউটিউবে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, নামাই আপনি একটা ইমো খুললেন, মানে আপনার নাম্বারে ইমো খুললে আমার একটা ছবি বসাই দিলেন, যে কোনো মানুষের ছবি বসানো যাচ্ছে।
ওইটা ভাইবা আমি মনে করছি আপনি, হ্যাঁ সেটা স্বাভাবিক। তো পরে ওইভাবে মনে করেন আমার নক দিছে, নক দেওয়াতে আমি বলতেছি ঠিক আছে তাহলে আমি অ্যাডভান্স করতেছি। পরে আমাকে বিকাশ নাম্বার দিছে, লাস্টে ষোলো একটা নাম্বার, ওইটাতে আমি অ্যাডভান্স করছি।
কয় টাকা?
ওইটাতে প্রথম করছি এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তার দুই দিন পরে বলতেছে ঠিক আছে, আমাকে অনেক মেয়ের ছবি পাঠাইছে, বলতেছে যে ঠিক আছে আপনার জন্য পাত্রী নিয়ে আসতেছি, আপনার এলাকায় আপনি থাকেন, আপনার জন্য পাত্রী নিয়ে আসতেছি।
হুম
এই কথা বলে তো বলতেছে আরও পাঁচ হাজার টাকা পাঠান গাড়ি বাবা বাবদ। তা আমি তখন তাদেরকে পাঁচ হাজার টাকা পাঠাইছি। পাঁচ হাজার টাকা পাঠানোর পরেই আমার ব্লক করে দিছে। তারপর আর যোগাযোগ করতে পারতেছি না। পরে আবার আপনার সাথে যোগাযোগ হইলো, তো আপনারা বিস্তারিত বললাম।
বলাতে আপনি বুঝছেন বিষয়টা। এভাবে করে আমার থেকে ছয় হাজার টাকা টোটাল প্রতারণা করে নিছে। টোটাল ছয় হাজার টাকা প্রতারণা করে নিছে টোটাল।
ছয় হাজার টাকা, গরিব মানুষ ভাই। দেখেন এই, আচ্ছা আপনি আগে কিসে কাজ করতেন ভাই, সত্যি কথা বলেন?
আমি আগে ফার্নিচারের কাজ করতাম,
আপনি প্রতিদিন কয় টাকা পাইতেন?
প্রতিদিন পাঁচশো ছয়শো টাকা হাজিরা পাইতাম।
পাঁচশো পাঁচশো ছয়শো টাকা হাজিরা পাইতেন। আপনার কাছে কয় টাকা নিচে টোটাল?
আমার কাছ থেকে নিচে টোটাল ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এখন ছয় হাজার টাকা যদি মনে করেন যে নিয়ে একটা কাজও হইতো, তাও মনটা বুঝ দিতে, মানে বুঝ দিতে পারতেন যে না রে আমার এই যে টাকাটা গেছে কাজ হইছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার তো কাজও হয় না, আরো টাকা গেছে, আসলে খারাপ লাগতেছে না?
না অবশ্যই খারাপ লাগতেছে।
তো ছয় হাজার টাকা আপনার কামাই করতে গেলে বারো দিন লাগে, বারো দিন কষ্ট করতে হয়, মাথার ঘাম পায়ে ঝরাইতে হয় বারোটা দিন ছয় হাজার টাকা ইনকাম করতে গেলে এই ভাইয়ের।
হুম, তা তো অবশ্যই।
তা এখন এই ভাইয়ের কাছ থেকে একটা বাটপার সে ছয় হাজার টাকা নিছে, বলছে বিয়ে করাই দিব আপনারে, হ্যাঁ আমাকে ছয় হাজার টাকা দেন, এক বাটপার নিছে। এখন দয়া করে ভাই যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন, যদি কেউ সিটার বাটপারে হাতে পড়েন সেই দায় কিন্তু আমরা না, নাকি?
জি, সেটা অবশ্যই।
হ্যাঁ ধন্যবাদ জান ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ। এই ভাইয়ের কাছ থেকে ছয় হাজার টাকা নিছে, ছয় হাজার টাকা নেওয়ার পরে আপনাকে বিয়ে করাই দিব, কমেন্টে নাম্বার দিছিল এই ভাই, সে কমেন্টে নাম্বার দেখে ফোন দিছিল। কিছু বাটপার আছে ফোন দিবে ভাই, এটা আপনার সাবধান থাকবেন। আর যারা আমাদের সদস্য হয়েছেন, আমি অনেকটাই নাম্বার দিছি, অনেকটাই যারা সদস্য হয়েছেন অনেকটাই নাম্বার দিয়ে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে যে আপুদের নাম্বার দেই তাদের বাড়ি ঘর আমি চিনি না, সবার বাড়ি ঘরে যাওয়া সম্ভব না ভাই। সেই ক্ষেত্রে আপনারা কথাবার্তা বলবেন নিজ দায়িত্বে, কেউ টাকা পয়সা দিবেন না। কেউ বিয়ে শাদী করলে ঘর বাড়ি দেখে শুনে বিয়ে করবেন। একটা আপুকে বিয়ে করলেন, কয়দিন পরে আপনার অর্থ সম্পদ নিয়ে চলে গেল, তাহলে কি করবেন? এখন কার মন কেমন সেটা আমি জানি না, তবে আপনারা যাচাই বাছাই করে বিয়ে করবেন, যাচাই বাছাই ছাড়া কেউ বিয়ে শাদী করবেন না। আর দেখি কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসেন, আমাদের কিছু স্টার লাগবে, বেশি না। কয়টা স্টার শর্ট আছে?
পাঁচটা।
পাঁচটা মোটে, পাঁচটা স্টার লাগবে আমাদের। পাঁচটা ভাই দেখি আমাদেরকে কোন পাঁচজন লোক আমাদেরকে পাঁচটা স্টার দেন, এটাই আমরা কোটি টাকার খুশি। পাঁচটা স্টারের দাম হবে কত আনুমানিক? একশো স্টার, হ্যাঁ পাঁচটার দাম মাত্র একটা পাঁচ টাকা করে,
বিশ টাকা। বিশ টাকা। আরো কম।
হ্যাঁ তিন টাকা চার টাকা,
ওই পনেরোটা স্টার হলো পঁয়ত্রিশ টাকা।
হুম হ্যাঁ দুই টাকা আড়াই টাকা তিন টাকার মতো। যাই হোক, এটাই আমার কাছে দুই কোটি এক কোটি টাকা মনে করি। যাক দর্শক বন্ধুরা, যদি কোনো ভাইয়ের কাছে স্টার থাকে, হ্যাঁ তাহলে আমাদের মানে এক একজনে একটা করে স্টার দিতে পারেন, বেশি না। পাঁচজনে পাঁচটা স্টার দিলে পাঁচটা স্টারের দাম হয়তো সর্বোচ্চ পনেরো টাকা হবে, কিন্তু আমাদেরকে লাগবে এই মুহূর্তে জরুরি। এটা আমাদের কাছে এই মুহূর্তে পনেরো লক্ষ টাকা। এই যে যে ভদ্রলোক ভাইরা নাম্বার দিয়ে যাচ্ছেন, তাদেরকে আমি কখনো ফোন দিব না। কিছু বাটপার সিটার ফোন দিয়ে বলবে আমি raju khan বলছি, আপনাকে বিয়ে শাদী করায় দিব। যদি কেউ সিটার বাটপারে হাতে পড়েন সে দেয় কিন্তু আমি না। এখন থেকে আমরা কোনো সদস্য নিচ্ছি না। কেউ যদি আমাকে এক কোটি টাকা দিয়েও বলে যে আমাকে একটা বিয়ে করায় দাও, সে পারবে না। পারবে কারা? যারা পিছনে পিছনে যারা সদস্য হয়েছে একশো টাকা অ্যাডভান্স করছে, বায়না করছে আমাকে একশো টাকা, তারা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, আমি খারাপ কি ভালো এলাকায় খোঁজ খবর নেবেন, তারপরে উনপঞ্চাশশো অ্যাডভান্স করেন। যারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী যারা আমাদেরকে একশো দুশো টাকা অ্যাডভান্স করছিলেন, তাদেরকে বলছি আপনি কাউকে দিয়ে, বাংলাদেশে অবশ্যই কোনো ভাই ব্রাদার আত্মীয় স্বজন আছে কিংবা কোনো বন্ধু বান্ধব যে কেউ আছেই, তাকে দিয়ে আমার বাসায় লোক পাঠান, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমি কোন দিন থাকি, কারণ সপ্তাহে তো আর সব দিন বাড়ি থাকি না, যোগাযোগ করে আমার এখানে লোক পাঠান, লোক পাঠাই দেন, তার কাছে পাঁচ হাজার টাকা পাঠাই দেন, আমার এলাকায় খোঁজখবর নিয়ে আমার বাড়ি এসে টাকা দিবে। এর চেয়ে ভাই সুবিধা আমি কি দিতে পারি আপনাদের বলেন? এর চেয়ে সুবিধা আমার মনে হয় না যে আপনাদেরকে দিতে পারবো। আর একটা কথা বলি ভাই, দেখেন অপরিমাণ কমেন্ট করতেছেন, কমেন্টের উত্তর দিতে গেলে দেখা যাচ্ছে কি আমি আপনাদের সাথে কথা বলতে পারছি না। ধন্যবাদ মাহমুদ রহমান, মাহবুব রহমান ভাই, ধন্যবাদ ভাই আপনাকে নাম্বার দিছেন। আমি কখনো ফোন দিব না, না কিছু কিছু বাটপার সিটাররা ফোন দিয়ে সুযোগ পেয়ে যাবে। একশো লোকটা যদি ফোন দেয়, ধরেন একজন বাটপার লোক যদি একশো লোকটা এভাবে যারা নাম্বার দিয়ে যাচ্ছেন ফোন দেয়, দুইজন চারজন বোকা মানুষ পাবেই। বলদ টাইপের কিছু লোক আছে সহজ সরল, এরা নাম্বার যারা দিয়ে যান সহজ সরল মানুষ, আমি বুঝি তারা সিটার বাটপার না, সহজ সরল। তো সহজ সরল মানুষের কাছ থেকে একশো জনকে যদি ফোন দেয় একটা বাটপার যে আপনাকে বিয়ে শাদী করাই দেবো ভাই, তা আপনি আমাকে পাঁচশো টাকা দেন, অনায়াসে দিয়ে দিবেন আপনি। এই যে আমাদের কাছে যে পাত্রীগুলো আছে ভাই, আসলে সবাই তো সমান না, সবাই যে ভালো তা তো না। দেখা যাচ্ছে কি একশো পাত্রীর মধ্যে দশজন বিশ জন খারাপ হইতে পারে, ওই দশজন।